아아나 <목소리도> 아. বুঝতেই পারছেন সব চারিদিকে জল এত বৃষ্টি তো আর কখনো হয়নি তা ওর যা আমার কাছে খবর আছে প্রায় থ্রি হান্ড্রেড ফাইভ মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে অন্য জায়গায়ও আমি যে শুনেছি প্রায় টু হান্ড্রেড ফিফটি এরকম এরকম বৃষ্টি থ্রি হান্ড্রেড ফিফটি তো এইরকম বৃষ্টি তো আর কখনও ত্রিপুরাতে মানে আমার জানা মতে হয়নি তো আমরা মানে চারিদিকে কাজ করছে সব জায়গায় আমি একটু আজকে সকালে আমি আমাদের মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলেছি মানে কিছু যদি এন এর কিছু লোকজন পাঠানো যায় উনি বলেছেন উনি দেখছেন এবং করবেন সেটা এবং এখান থেকে আমরা চিঠিও দিয়েছি তো আশা করি সব দিকেই নজর আছে সবাই কাজ করছে ডিএমরাও সতর্ক সব দিকে এসডিএম সতর্ক সমস্ত অন্যান্য যারা আমাদের এসডিআরএফ আরম্ভ করে সব